আমার নবী ডাক দিয়ে কয়ে, সাহাবী, ও আমার সাহাবীরা শুনে নাও, যখন কোনো ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোনো মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করে, যে ব্যক্তি চুপ হয়ে শোনে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ প্রতিটা হরফের বিনিময়ে দশটা করি নেকি লিখে দেয়। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার কানিয়া পশ্চিম পাড়া ফুরকানিয়া এই ময়দানে যে যুবক ভাইরা বসে আছে, বন্ধুরে, আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হতে পারে। হয়তো আজকে তুমি যুবক এখানের মধ্যে দাঁড়ায় আছো, কালকে যে তুমি বেঁচে থাকবে তার কোনো গ্যারান্টি নাই। এই মাহফিলটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই মাহফিলটা যদি আমার মালিক কবুল করে নেয়, তাহলে এই মাহফিলের বরকতে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারে। এজন্য আমার নবী বললেন, কোরআনুল কারীম এমন একটা কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে এমন একটা কোরআন পাঠিয়েছি, যেই কোরআনটা দুনিয়ার কোনো মানুষ আমার নবীর কাছে নিয়ে দেয় নাই। যেই কোরআনটা আমি আল্লাহ পাঠিয়েছি, যার মাধ্যমে পাঠিয়েছি, তিনি হচ্ছেন মুকাররাবুল মালাইকিন, ফেরেশতাদের সরদার হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কোরআনটা আমার নবীর উপরে নাজিল করে দিয়েছি। এই কোরআনটা আমি আল্লাহ যখন পাঠিয়েছি, আস্তে আস্তে কোরআনুল কারীমের আয়াতগুলো পাঠিয়েছি। জিবরাইল যখন আমার নবীর কাছে কোরআনুল কারীমের পাঁচটি আয়াত নিয়ে এসেছেন, সূরা আলাকের পাঁচটি আয়াত নিয়ে নিয়ে এসেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এই আয়াতগুলি যখন কোরআনুল কারীমের আয়াতগুলি যখন জিবরাইল আমার নবীর কাছে নিয়ে আসছেন, বন্ধুরে আমার শোনো, আমার নবী কি বলেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে নাও, শুনে নাও, আজকে এই জায়গার মধ্যে ফোরকানিয়া মাদ্রাসা আছে না নাই? বলেন না, আছে না নাই? এই ফোরকানিয়া মাদ্রাসার মধ্যে ছাত্ররা কোরআনুল কারীমের তেলাওয়াত করে। এই ফোরকানিয়া মাদ্রাসার মধ্যে সর্বক্ষণ ছাত্ররা কোরআনুল কারীমের তেলাওয়াত করে।
আমার নবীজি বলেছেন যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়ার বুকে যখন কোনো রাইটার বই লেখে, দুনিয়ার বুকে যখন কোনো কবি বই লেখে, ওই বইয়ের শেষের মধ্যে বা প্রথমের মধ্যে লিখে দেয়, যদি আমাদের বইয়ের মধ্যে কোনো ভুল দেখেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এইটা বলে বইটা তারা সাপ্লাই করে। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনটা নাযিল করার সময় বলে দিলেন, হাবিব, এমন একটা কিতাব আমি দিয়েছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল একটা আমি আল্লাহ রাখি নাই। এটা এমন একটা কিতাব যেই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহই নিয়েছি। আরো জোরে বলেন। কারণ আল্লাহ তাআলা এই আকানিয়ার মানুষ যারা আছে, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষের ঘর থেকে যদি কোরআনটাকে নিয়ে যদি আগুনের মধ্যে ফেলে দেয়, নদীর মধ্যে ফেলে দেয়, তাহলে কি কোরআন শেষ হয়ে যাবে? আওয়াজ দিয়ে বলেন না, শেষ হয়ে যাবে? কোরআন শেষ হবে না। কারণ আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, হাবিব, এই কোরআনের হেফাজত আমি দুনিয়ার কাহারো কাছে দেই নাই, দেই নাই। এই কোরআনের হেফাজত আমি আল্লাহর কাছে রেখেছি। দুনিয়ার মধ্যে কত নাস্তিক আছে, আগুনের মধ্যে, কোরআনের মধ্যে আগুন লাগায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? ও বলেন না ঠিক কিনা? দুনিয়ার কত নাস্তিক আছে, কোরআনের মধ্যে আগুন লাগায়া দেয়। তারা মনে করে কোরআনটা জ্বলে যাবে। আল্লাহ বলে, না রে, কোরআনটা এত তাড়াতাড়ি শেষ হবে না। পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ আছে, যাদের সিনার মধ্যে আল্লাহ কোরআনটারে আমানত রেখেছেন, জমা রেখেছেন। কথা বলেন, আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এজন্য আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, উম্মত, ও আমার উম্মতেরা শুনে নাও, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা হচ্ছে মহামান্বিত সম্মানিত একটি কোরআন, যে কোরআনটা দুনিয়ার কোনো মানুষ সাফায় নাই, যে কোরআনটা দুনিয়ার কোনো মানুষে ধরে নাই, যে কোরআনটা দুনিয়ার কোনো মানুষ লাইব্রেরি থেকে তৈরি করে আনে নাই। তাহলে কোরআনের কথা কেন বললাম? আপনাদের এই মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে আপনি ছাত্র দিবেন, সন্তান দিবেন, আপনার বাচ্চাকে দিবেন, কেন দিবেন? বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, একজন ডাক্তারকে আপনি ইঞ্জিনিয়ার বানালেন, একটা বাচ্চাকে ডাক্তার বানালেন, একটা বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানালেন, একটা বাচ্চাকে ইংলিশ প্রফেসর বানালেন, একটা বাচ্চাকে স্কুলের টিচার বানালেন, আর আরেকটা বাচ্চাকে কোরআনুল কারীমের হাফেজ বানালেন, তাহলে কার দাম বেশি? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, একজন কোরআনের হাফেজ যখন রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, একজন তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে হাঁটে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা ওই তালিবুল ইলম মাদ্রাসার ছাত্রের পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা ঘটনা বলি, একটা মাদ্রাসার মধ্যে প্রথম নাম্বার যে ছাত্রটা আছে, ওস্তাদ তারে খুব আদর করে, খুব মায়া করে। ওই ওস্তাদ যখন তারে খুব মায়া করে, ওই ওস্তাদ তারে মায়া করার পর একদিন দুই দিন তিন দিন সে ক্লাসে আসে না। ওস্তাদ ক্লাসে যাইয়া দেখি আমার ওই ভদ্র ছাত্রটা তো আজকে তিন দিন মাদ্রাসার মধ্যে আসে না, আমার আদবওয়ালা ছাত্রটা তো মাদ্রাসায় আসে না। এ মুরব্বী বাবারা, ও যুবকের দল, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আগে তারা শিক্ষা দেওয়ার আগে তারা আদব শিক্ষার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? এমনও সন্তান আছে বাবার গায়ে হাত তোলে, মায়ের গায়ে হাত তোলে, কথা বলেন আছে না নাই? এমনও সন্তান আছে ডাক্তারি পড়াশোনা শেষ করেছে, বড় বড় ডিগ্রি অর্জন করেছে, কিন্তু মার রাখছে বৃদ্ধাশ্রমে, আছে না নাই? বলেন আছে না নাই? তাহলে দুনিয়া শিক্ষা দিলেন। আমার নবী বলেন, তোমার সন্তানটারে যদি তুমি কোরআনুল কারীমের যদি শিক্ষা দিতে পারো, তুমি মরার পরে ওই সন্তান তোমার পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ওই সন্তানটা তোমার কবরের পাশে দাঁড়াইয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করবে। আমার নবী কয়, উম্মত রে, শুন শুন শুন, এই কোরআনটা দুনিয়ার কোনো মানুষ বানাই নাই, এই কোরআনটা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। দুনিয়ার মানুষ যদি কোরআনটারে জ্বালায়া দেয়, এই কোরআনটা শেষ হবে না। আমার আল্লাহ বলেন, হাবিব, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?